বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে পায়েলের বিয়েতে আরণ্যক গরিমাকে নিয়ে আয়ুষের বাড়িতে আসে।
গরিমা তো বেশ খুশি মনেই আরণ্যকের সাথে এসেছে, কিন্তু রোশনাইকে বাড়িতে দেখে গরিমার মুখের হাসি মিলিয়ে যায়। অন্যদিকে রোশনাইও বেশ ভয় পেয়ে যায়। গরিমা কোনো কথা না বলে সকলের সামনেই আবারও গটগট করে বাড়ি থেকে বের হয়ে যায়, যেটা দেখে আয়ুষের পরিবারের সবার মনে নানান প্রশ্ন জাগে। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবে, গরিমা যে রোশনাইকে দেখে এমন রিয়াক্ট করবে এটা তো আমি ভাবতেই পারিনি। আমি তো আরো ভেবেছিলাম গরিমা যখন দেখবে রোশনাই এই বাড়ির বউ তখন সে খুশি হবে, নাকি গরিমা এটা বুঝতেই পারেনি আয়ুষ রোশনাইয়ের বিয়ে হয়েছে। আমার কি আগেই গরিমাকে সবটা জানিয়ে দেওয়া উচিত ছিল? যাই হয়ে যাক না কেন, গরিমা কোনো তামাশা করার আগে আমার ওকে সবটা জানিয়ে দিতে হবে। আরণ্যকও গরিমার পিছনে পিছনে ছুটতে থাকে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা কি হয়েছে, তুমি কেন এতটা রিয়াক্ট করছো? গরিমা বলে, আরণ্যক তুমি আমাকে এইটা দেখানোর জন্য সেই কলকাতা থেকে এই গুজরাটে নিয়ে এসেছো? আরণ্যক, আমার শরীরের এই অবস্থা, তবুও কি তুমি আমাকে শান্তিতে বাঁচতে দেবে না? আরণ্যক বলে, গরিমা আমি কি বলেছি? গরিমা বলে, আরণ্যক তুমি কেন আমাকে ঠকালে এইভাবে? আরণ্যক বলে, আমি তোমাকে ঠকিয়েছি? আমি তোমাকে কি বলেছি? আমি কি তোমাকে একটাও কথা বলেছি? গরিমা বলে, হ্যাঁ তুমি আমাকে একটাও কথা বলনি। কেন বলনি ওই মেয়েটা এখানে আছে? এই জন্যই বুঝি এখানে আসতে তোমার এত ভালো লাগছে, তাই না? একবার এখান থেকে ঘুরে গেছো, আবারও তুমি এখানে এসেছো। আরণ্যক বলে, গরিমা আমি তো তোমাকে এখানে সাথে করে নিয়ে এসেছি। তখনই আয়ুষ বলে, বৌদি আপনার কি হয়েছে, কোনো সমস্যা? আপনি কি কোনোভাবে মেঘনাকে চেনেন? ওর সাথে কি আপনার কোনো প্রবলেম আছে? প্লিজ সেটা আমাকে বলুন। প্রয়োজন পড়লে আপনি মেঘনার সাথে কথা বলবেন না, প্রয়োজন পড়লে আমি মেঘনাকে বলে দেব, ও আপনার কাছ থেকে দূরে সরে থাকবে। কিন্তু দয়া করে এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না। এমনিতেই আপনি এইভাবে বেরিয়ে এসেছেন বলে পরিবারের সবার মনে নানা প্রশ্ন জেগেছে। গরিমা আয়ুষকে বলে, বলবো তো, শুধু আপনাকে নয় আপনার পরিবারের সবার সামনেই বলবো। আরণ্যক তখন গরিমাকে বলে, কারোর জীবন বরবাদ করে তোমার কি হবে গরিমা? গরিমা বলে, মানে তুমি কি বলতে চাইছো? আরণ্যক বলে, মানে তুমি যেই মেয়েটার কথা বলছো সেই মেয়েটা এখন এই বাড়ির বউ, আয়ুষের সাথে ওর বিয়ে হয়েছে। আর গরিমা তুমি পারো না ওদের জীবনকে এভাবে শেষ করে দিতে। আর আমি এটা দেখানোর জন্যই তোমাকে এখানে এনেছি, যাতে করে মানসিকভাবে তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো। তুমি তো সবসময় ওকে নিয়েই চিন্তা করো, তাই না? আর সেজন্যই তোমার সব চিন্তা দূর করতে আমি তোমাকে এখানে এনেছি। গরিমা, কদিন পরেই তুমি মা হবে, এই সময় তোমাকে মানসিকভাবে হাসি খুশি ভালো রাখার প্রয়োজন।
আমি সেজন্যই তোমাকে এখানে এনেছি, যাতে এই সব কিছু দেখে তুমি তোমার মনের সব ভুল ধারণাকে দূর করতে পারো। গরিমা বলে, ও রিয়েলি? এরপরেই গরিমা আয়ুষকে বলে, আচ্ছা এই মেয়েটা আপনার বউ হলো কি করে? আপনার আসল বউ কোথায়, যার সাথে আপনার আমেরিকায় বিয়ে হয়েছিল, যে আপনার সন্তানের মা, সে কোথায়? নাকি তাকে আমেরিকায় রেখে এসে এখন এই মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছ? আয়ুষ বলে, বৌদি তেমন কোনো ঘটনাই নয়, বৌদি আমার বউ মেঘনা, সে প্লেন ক্র্যাশে মারা গেছে, আর তারপরেই আমি আমার সন্তানকে কি করে একলা সামলাবো, সেই জন্য এখানে আসার পরে আমার ওর সাথে দেখা হয়েছে। গরিমা বলে, ও আচ্ছা, চেনা নেই জানা নেই দেখা হলো আর একজনকে বিয়ে করে নিলে, তাই তো? আয়ুষ বলে, আমার কাছে এছাড়া অন্য কোনো অপশন ছিল না। গরিমা বলে, বুঝতে পেরেছি, ওই মেয়েটা তোমাকে ফাঁসিয়েছে, এই ধরনের মেয়েদের আমি খুব ভালো করেই চিনি। আয়ুষ বলে, না বৌদি, আপনি যেমনটা বলছেন ও তেমন মেয়ে নয়, ও ভীষণ ভালো মেয়ে, এখনও অবধি এমন কোনো কাজ করেনি যাতে করে ওকে আমরা খারাপ ভাববো বা আমাদের খারাপ লাগে, বরং ও তো আমাকে অনেক সাহায্য করেছে। বৌদি আপনি বলুন না, আপনি কি ওকে চেনেন? আর কতটুকু চেনেন? গরিমা বলে, আমি ওকে চিনি আর আমি ওকে খুব ভালো করেই জানি, আর সেটা আমি তোমাকে নয়, তোমার পরিবারের সবার সামনে বলবো। অন্যদিকে বিনা ভাবতে থাকে, হঠাৎ করে আরণ্যকের বউ এইভাবে এসে আবার চলে গেল কেন? ও তো মা হতে যাচ্ছে, তো ও আমাদের অনুষ্ঠানে এসে অনুষ্ঠান শেষ না হতেই চলে গেল, তাও আবার এমন পাগলের মতন, কিন্তু কেন? এরপরেই বিনা ভাবতে থাকে, আমার মেজ বৌমা বড় বৌমা ওদেরকে দেখে কি? না না, ওরা তো এই গ্রামেই থেকেছে সারা জীবন, বাহির থেকে এসেছে তো আমাদের ছোট বউ। তো ছোট বউ তোমাকে কি কোনোভাবে ও চেনে? রোশনাই বলে, আমি কি করে জানবো, আমি ওকে চিনি না। বিনা বলে, আশ্চর্য ব্যাপার, ও এমন পাগলের মতন বেরিয়ে গেল কেন? তখনই রাখি বলে, মেজ বৌদি তো গেছে পিছনে পিছনে। তখনই সেখানে মেজ বউ এসে বলে, মা আমার মনে হয় বিরাট কোনো ঘটনা ঘটেছে, ওই কলকাতা থেকে যে বউটা এসেছে সে তো বাইরে চিৎকার চেঁচামেচি করছে, বুঝতে পারছি না কেন করছে, তবে হ্যাঁ নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। তবে ওদের কথা শুনে বুঝলাম ওরা আমাদের নতুন বউকে নিয়ে কিছু একটা বলছে। কথাটা শুনেই বিনা রোশনাইকে বলে, তোমাকে নিয়ে কি বলছে? রোশনাই বলে, আমি জানি না। মেজবাবু বলে, একটু পরেই ওরা ঘরে আসবে, আর তখনই না হয় ওরা সবটা বলবে। তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে ওই কলকাতার বউটা আজ এই বাড়ির কারণ পর্দা খুলবে। এটা শুনে রোশনাই বেশ ঘাবড়ে যায়। তখনই বড় বউ মেজ বউকে থামিয়ে দে বলে, আহ মেজো তুই চুপ কর না, দেখছিস তো মেয়েটার মুখটা কেমন চুপসে গেছে। মেজ বউ বলে, সেটাই তো দিদি, দেখো না ওর মুখটা কেমন লাল টুকটুকে হয়ে গেছে, মানে ও নিজেও ভয় পাচ্ছে। বিনা তখন রোশনাইকে বলতে থাকে, কি হয়েছে বলো। রোশনাই সবটাই অস্বীকার করে। এরপরে গরিমা, আরণ্যক, আয়ুষ ঘরের ভেতরে আসে। ওদের আসতে দেখে মেজ বউ বলে, ওই তো কলকাতার বউ চলে এলো। তখনই বিনা গরিমাকে বলে, কি হয়েছে বাছা, তুমি এমন আমাদের সবাইকে দেখে এইভাবে বেরিয়ে গেলে কেন?
গরিমা বলে, আমি আপনাদের সবাইকে দেখে বেরিয়ে যাইনি, আমি একজনকে দেখে বেরিয়ে গিয়েছিলাম। বিনা বলে, কাকে দেখে? তখনই আরণ্যক বলে, গরিমা প্লিজ চুপ করো, বাড়িতে একটা বিয়ে হচ্ছে। গরিমা বলে, তুমি চুপ করো আরণ্যক। এরপরেই গরিমা বিনাকে বলে, আপনাদের বাড়ির ছোট ছেলের মেঘনার সাথে বিয়ে হয়েছিল তাই তো? তখনই বাড়ির বড় বউ বলে, তুমি কি বলছো, বিয়ে হয়েছিল মানে? মেঘনা তো এখানেই দাঁড়িয়ে আছে। গরিমা বলে, কি হলো বলুন? বিনা বলে, হ্যাঁ, দুই বছর আগে আমাদের ছেলে আমেরিকার একটি মেয়েকে বিয়ে করেছিল। যদিও আমরা সেই মেয়েটির সম্পর্কে তেমন কিছুই জানতাম না, তার কোনো কিছুই আমরা জানি না। তবে আমরা যখন শুনেছি আমাদের নাতি হয়েছে তখন আর মুখ ফিরিয়ে থাকতে পারিনি। কিছুদিন হলো ওরাই দেশে এসেছে। এই যে দেখছো আমার পাশে দাঁড়িয়ে আছে, এটাই হলো আমার ছোট ছেলের বউ মেঘনা। গরিমা বলে, আপনার ছেলে একে মেঘনা বলল আর আপনারা সবাই সেটা মেনে নিলেন? কথাটা শুনেই বিনা বলে, মানে তুমি কি বলছো? গরিমা বলে, মানে এ আপনার ছেলের বউ মেঘনা নয়। কথাটা শুনেই পরিবারের সবাই যেন আকাশ থেকে পড়ে। বিনা বলে, তোমার কথার কোনো অর্থই আমি বুঝতে পারছি না। আরণ্যক বলে, প্লিজ গরিমা শান্ত হও। গরিমা বলে, তুমি চুপ করো আন্টি, আমি যেটা বললাম, এই মেয়ে কোনোভাবেই আপনার ছেলের বউ হতে পারে না, কারণ এই মেয়েকে আমি চিনি। কথাটা শুনেই বিনার চোখ দিয়ে জল পড়ে। বিনা তখন তার ছোট ছেলেকে বলে, আয়ুষ, এই বউ এসব কি কথা বলছে? আয়ুষ বলে, মা, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। মা, আমি তোমাকে সবটা বলবো, আগে পায়েলের বিয়ে হোক। বিনা বলে, না, কি সত্যি সেটা এখনই আমি জানতে চাই।